কিরে শামসু, মন খারাপ কেন? কোন জায়গায় গেছিলি? কোথা থেকে আসলি তুই এভাবে? তোর মন দেখি খুব খারাপ, কি হয়েছে আমারে বল। আর বলেন না গুরু, রমজানের তো কোনো খোঁজ খবরই পাইতেছি না, সেটা নিয়ে খুব টেনশনে আছি। 2 দিন হয়ে গেল, আজ পর্যন্ত ছেলেটার কোনো খোঁজ খবর নাই। কোথায় যা আছে, কি করতেছে, বেঁচে আছে না মরেই গেল, কোনো খোঁজ খবরই তো পাইতেছি না। কেমনে কি করি বলেন তো গুরু, মাথা তো আমার নষ্ট হয়ে গেল। আসলেই তো চিন্তার বিষয়, এরকম তো হওয়ার কথা ছিল না। রমজান কিভাবে এত বড় ভুল করলো? ওরে তো সব কিছু আগে থেকেই বলে দেওয়া ছিল, তাহলে ও এই ধরনের ভুল তো করার কোনোভাবেই প্রশ্ন আসে না। তাহলে কি করা যায় এখন? আমি অত কিছু বুঝতেছি না। মানিক রে যে হাসপাতালে পাঠাইলি, তা মানিক হাসপাতালে যাইয়া কি বলল? ওই 12টা লাশ কি ওই ভালোভাবে চেক করছে নাকি? ওইখানে দেখলেই তো বোঝা যাইব যে রমজান ওই জায়গায় আছে কিনা। ওই কি তরে কিছু জানায় নাই? শুধু মানিক কেন, আমি নিজেও হাসপাতালে গিয়েছিলাম সরাসরি দেখার জন্য। 12টা লাশের ভিতরে 10টা লাশের চেহারা বোঝা যায়, আর দুইজনেরটা বোঝা যাচ্ছে না। আমার সন্দেহ হচ্ছে ওই দুইজনের ভিতরেই যে কোনো একজন হইতে পারে, কিন্তু কি করে বুঝবো? ওদের চেহারাটা তো কোনোভাবেই বোঝা যাচ্ছে না। আবার ওদের পোশাকের সব কিছু পুড়িয়ে ফেলেছে, পোশাক দেখলেও আন্দাজ করা যাইতো যে এখানে রমজান আছে কিনা। সব মিলাইয়া গুরু খুব টেনশনে আছি, কিছু ভালো লাগতেছে না। বিষয়টা তো আসলেই চিন্তার। কেমনে কইরা তাহলে এখন রমজানকে খুঁজে বের করব? ডাক্তার কি কিছু বলছিল? ডাক্তারের সাথে তুই কথা বলস নাই? ডাক্তারের সাথে এই বিষয়ে কথা বলছিলাম, ডাক্তারও কোনো সঠিক সমাধান দিতে পারলো না। ডাক্তার বলতেছে যদি আপনার এই দুইটা লাশ নিয়ে সন্দেহ হয় তাহলে এদের ডিএনএ টেস্ট করাইতে হইব।
এদের আত্মীয় স্বজন কেউ থাকলে তাদেরকে নিয়ে আসেন, তাদেরকে ডিএনএ টেস্ট করিয়ে যদি ম্যাচ করে তাহলেই বোঝা যাইব যে কোনটা আসলে আপনার সেই লোকের লাশ। এছাড়া আর কোনো উপায় নেই বের করার। তাইলে রমজানের পরিচিত কাউকে খুঁজে বের কর, যার মাধ্যমে রমজানের কোনো আত্মীয় স্বজনকে খুঁজে বের করতে হবে আমাদের। হ, সেই জন্যই কালামানিককে পাঠাইছি কেরানীগঞ্জ শিবলুর সাথে দেখা করতে। শিবলু এখানে আসলে ওর কাছ থেকে যদি কোনো তথ্য পাই। শিবলুই তো আমারে রমজানের আইনা দিছিল, হয়তো ওর কাছে কোনো তথ্য থাকতে পারে। ওই আগে আসুক, ওর সাথে কথা বলি। তাহলে আর কি করার, অপেক্ষা করা ছাড়া তো এখন আর কোনো কিছু করার নেই। দেখ শিবলু আসার পর ওর সাথে কথা বইলা কোনো তথ্য পাস কিনা। হ্যাঁ, এখন সেই আশাই বসে থাকতে হবে। থাকেন গুরু, আমি ভিতরে গেলাম, কিছু ভালো লাগতেছে না আমার। মাস্টার হাবিব ভাই আইছেন? আপনার অপেক্ষায় বইসা ছিলাম। হ মাস্টার, আসলাম। তুমি তো বললা বিকেলে আবার দেখা করার জন্য, সেজন্য বের হয়ে আসলাম। তা কি ব্যাপার মাস্টার, কোনো জায়গায় কি যাওয়ার প্ল্যান করতেছো নাকি? আবার আমার জন্য বসে আছো? হ, যাইতে তো চাইছিলাম, আপনারা বলছিলাম না উপজেলা চেয়ারম্যান আর ইউনো অফিসারের সাথে দেখা করমু, কোনো তদারকি নাই বইলা যা মন চাইতেছে তাই করতেছে ওরা। ওদের কাছ থেকে একটু হিসাব নিয়ে আসতে হইব। এখন তো এগুলো আমাদেরকে দেখতে হবে। হ, তুমি একদম ঠিক কথা বলছো। ওদের কাছ থেকে কেউ তো কোনো হিসাব চাচ্ছে না, যার কারণে ওরা মন ইচ্ছা মতো টাকা পয়সা মাইরা নিতেছে। এগুলো দেখার মতো এখন কেউ নাই।
এমপি পদ ফাঁকা, কে হিসাব নিবে এগুলোর? চলো এবার যাইয়া খুব কঠিনভাবে ওদেরকে ধরমু। কয়েকদিন আগেই নদী ভাঙ্গা আর রাস্তাঘাটের বিশাল বড় একটা প্রকল্প আইছে, সেইগুলোর কোনো কাজই তো দেখতেছি না। এই টাকা পয়সাগুলো কি করলো সেটার হিসাব নিতে হবে ওদের কাছ থেকে। দেখবা নিশ্চয়ই কোনো না কোনো গোলমেল বাজায় থুইছে ওরা। সঠিক হিসাব জীবনও দিতে পারবো না, এটা আমি তোমারে আগেই বইলা দিলাম। ওইগুলো নয় ছয় কথা বইলা কোনো লাভ নাই। এটা কোপা শামসুর এলাকা, এইখানে জনগণের টাকা হজম করলে পেটের ভিতরে হাত ঢুকাইয়া বের করে নিয়ে আসমু, কোনো ছাড় হবে না। সঠিক হিসাব দিতে না পারলে পকেট থেকে টাকা বইরা দিতে হইব। আমার তো সন্দেহ হইতেছে, দেখো গা এই ঘটনার সাথে তোতার সৌভিকও মনে হয় কোনো না কোনোভাবে জড়িত আছে। ওদেরকে তো আমি চাইরানারও বিশ্বাস করি না। দেখলা না সেই দিন কিভাবে চইলা গেল, মনে হয় ওরাও তলে তলে সেটিং কইরা রাখছে। চলো আজকে যাই, গেলেই সব কিছু বোঝা যাইব। আগেই কিছু বলার দরকার নেই, চলেন আগে যাই, তারপরে কথা বললেই সব বের হইব আস্তে আস্তে। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। ওয়ালাইকুম সালাম। তা কি ব্যাপার চেয়ারম্যান সাহেব, ডন একটু আগে ফোন দিয়া বলল আপনি নাকি আমাকে দেখা করতে বলছেন। কিছুক্ষণ আগেই তো আমি ইউনিয়ন পরিষদ থেকে বের হয়ে গেলাম, তা হঠাৎ করে আমাকে দেখা করতে বললেন আপনি, আর্জেন্ট কোনো কাজ আছে নাকি? হ ডাকছি, অনেকদিন যাবৎ তো আপনার চেহারাটা দেখি না, যার কারণে ভাবলাম আপনারা একটু ডাইকা আইনা আপনারে সামনে বসাইয়া আপনার চেহারাটা একটু দেখমু, যার কারণে আপনারে ডাইকা পাঠাইছি। তাই এইখানে আইসা একটু বসেন, আপনারে ভালো করে দেখি। অনেকদিন যাবৎ আপনার সাথে দেখা সাক্ষাৎ হয় না। কি ব্যাপার, চেয়ারম্যান সাহেবের কথা কেমন যেন একটু রহস্যজনক লাগতেছে। কি হইল, হঠাৎ করে আমার সাথে এমন ব্যবহার করতেছে কেন চেয়ারম্যান সাহেব? কিছুই তো বুঝতে পারতেছি না।
দেখেন তো এই মুরব্বিকে চিনেন নাকি? হয়তো ইনারে দেখলে পরে মনে পড়তে পারে যে কি কারণে আপনারে ডাইকা পাঠাইছি। ভালো করে এই মুরব্বির চেহারাটা একটু দেখেন, মনে পড়ে কিনা এর চেহারা। কাম না সারছে রে, এই তো দেখি সেই মুরব্বি। আমার কাছে তো ওর ছেলের ব্যাপারে নালিশ করতে গেছিল, তার টাকা দেয় নাই দেখা সালিশটা আমি করে দেই নাই। এই মুরব্বি এইখানে কি করে? এতক্ষণ এসে বুঝতে পারলাম চেয়ারম্যান কেন আমার উপর এতটা রেগে আছে। মুরব্বি মনে হয় সব কিছুই চেয়ারম্যানকে বলে দিয়েছে। এখন উপায় কি? কি জবাব দিব চেয়ারম্যানের কাছে? চেয়ারম্যান যে কঠিন লোক, আজকে তো আমার 12টা বাজায় ছাড়বো। শালার ডন, তোরে কতবার করে বললাম কি কারণে চেয়ারম্যান আমারে ডাকছে, একবারও বলল না। যদি আগে ঠিকা বইলা দিত যে এই কারণে ডাকছে, তাহলে তো আজকে আমি এইখানে আসতামই না, যে কোনো একটা সুতা দিয়া পার হইয়া যাইতাম। কিন্তু ডন আমার লগে দুই নাম্বারই করলো, একটা বারের জন্যও বলল না। এখন তো দেখতেছি এইখানে আইসা ফাইসা গেছি, এখন এইখান থেকে কিভাবে পার হইমু? কি সামাদ ভাই, মনে পড়ছে এই মুরব্বির কথা? না আমার মনে করাই দিতে হইব আপনারে? আজ্ঞে চেয়ারম্যান সাহেব, উনি তো আমাদের মকবুল চাচা, আমার বাড়ির পাশেই বাড়ি। ওনারে তো খুব ভালো করেই চিনি আমি। তা হঠাৎ করে ওনার কথা বলতেছেন কেন? কি হয়েছে চেয়ারম্যান সাহেব? বিষয়টা একটু খুইলা বলেন আমারে। এইভাবে বললে কি কোনো কিছু বুঝতে পারবো নাকি? ক্লিয়ার কইরা সব কিছু বলেন। এই মিয়া, নাটক মারান তাই না? কিছু জানেন না আপনি। এমন একটা ভাব দেখাইতেছেন যেন ভাজা মাছটা উল্টে খেতে জানেন না। কেরে, এই লোক আপনার কাছে ওনার ছেলের ব্যাপারে নালিশ নিয়ে গেছিল না? আপনি বিচারটা না কইরা উল্টাই মুরব্বির কাছে টাকার দাবি করছেন কেন? এই মুরব্বি তো এমনিতেই নিজেই চলাফেরা করতে পারে না, তাহলে আবার টাকা দিব কোথা থেকে আপনারে? আপনারে কি সেই জন্য মেম্বার বানাইছিল এরা যে কোনো বিচার সালিশ নিয়ে গেলে তাদের কাছ থেকে টাকা খাইবেন? এটা কোন ধরনের আলোচনা হইল? এরা আপনাকে ভোট দিয়ে মেম্বার বানাইছে আপদ বিপদে পাশে পাওয়ার জন্য, আর আপনারা তাদের কাছ থেকে উল্টো আরও টাকা নিচ্ছেন।
আপনার এই মেম্বারই কে শিখাইছে, কে ডিগলার দিল আপনার টাকা নেওয়ার? আগে চেয়ারম্যান সাহেব, আমি তো ওইভাবে ওনার কাছ থেকে টাকার দাবি করি নাই। আসলেই এই চৌকিদারটার দৌড়াদৌড়ি পারবো, তাদের একটা খরচাপাতি আছে না, আমি সেই অনুপাতেই বলছিলাম। মুরব্বী হয়তো জিনিসটা বুঝতে পারে নাই, আর আপনাকেও সেই রকমভাবে বুঝাইতে পারে নাই, যার কারণে এরকম উল্টাপাল্টা লাগছে। আসলে আমি ওনার কাছ থেকে সেই রকমভাবে কোনো টাকা পয়সা চাই নাই। চুপ থাকেন মিয়া, আপনি যে কিভাবে টাকা চাইছেন সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। আর একটা কথা যদি বলেন তাহলে কিন্তু পিছনের ওই রুমে নিয়া 3 ঘন্টা বইরা বাইরামু। আপনি কিন্তু এখন আমাকে চিনতে পারেন নাই। আমি ভালোর ভালো, খারাপের খারাপ। যদি একবার কারো উপর খেপা যায় তাহলে কিন্তু তারে বাঁচানোর মতো কেউ নাই, কথাটা মনে রাখেন। আপনি একজন জনপ্রতিনিধি হয়ে জনগণের কাছ থেকে ঘুষ চেয়েছেন, এই অপরাধে আমি ইউনো সাহেবের সাথে কথা বলে আপনার সদস্য পদ বাতিল করার ব্যবস্থা করতেছি। এরকম 2 নাম্বারই লোক আমার আন্ডারে থাকতে পারবো না, সে যেই হোক না কেন। আজকে আপনার ব্যবস্থা আমি করতেছি, দাঁড়ান। আমার ভুল হয়ে গেছে চেয়ারম্যান সাহেব, আর কখনো এরকম হবে না। এবারের মতো আমাকে ক্ষমা করে দেন। নেক্সট টাইম আমার নামে আপনি এই ধরনের কোনো রিপোর্ট শুনতে পারবেন না ভাই। এবারের মতো আমাকে ক্ষমা করে দেন। কথা দিচ্ছি আমি আর কখনোই কারো কাছ থেকে কোনো টাকা পয়সা খাবো না। কিসের ভুল? আপনি কোন আক্কেলে এই মুরব্বির কাছ থেকে টাকার দাবি করলেন? এটা তো কোনো ভুল হতে পারে না। যে মুরব্বির থাকার মতো এখন জায়গায় নেই, 2 দিন যাবৎ কিছু খাইতে পারতেছে না, আপনি তার কাছ থেকে টাকা দাবি করছেন, তাই না? এটা আপনি জেনে বুঝেই করছেন, আপনার কোনো ক্ষমা হবে না। আমি আসলে বুঝতে পারি নাই, সত্যি আমার ভুল হয়ে গেছে। আপনার হাতে পায়ে ধরি, এবারের মতো আমাকে ক্ষমা করে দেন।
এবারের মতো আপনাকে ক্ষমা করতেছি। নেক্সট টাইম যদি আপনার নামে কোনো রিপোর্ট আসে আমার কাছে, সেই দিন কিন্তু আর কোনো ক্ষমা হবে না। কথাটা ভালো করে মনে রাখেন। এখনই আপনি এই মুরব্বীর ছেলেরে ধরে নিয়ে আসবেন ইউনিয়ন পরিষদে। যান এখন। আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমি এখনই ওর বিরুদ্ধে পদক্ষেপ নিতেছি। মুরব্বী, আপনি টেনশন করেন না, আমি আর উপযুক্ত বিচার করে দিব। বাবা, তোমার কথা অনেক শুনছি মানুষজনের মুখে, তুমি নাকি গরিব দুঃখীরে খুব ভালোবাসো। আজকে তোমার কাছে এসে তার প্রমাণ পেলাম আমি। সত্যি তুমি একজন ন্যায় বিচারক। আল্লাহ যেন তোমাকে সারা জীবন বাঁচিয়ে রাখে। তোমার জন্য আমি দোয়া করি। কান্দেন না মুরব্বী, আপনি সঠিক বিচার পাবেন। আপনার মুখ দেখে তো মনে হইতাছে অনেকক্ষণ যাবৎ কিছু খাওয়া দাওয়া করেন না। আপনি বাহিরে যান, আমি পিয়নরে বইলা দিতাছি আপনারে ক্যান্টিনে নিয়ে খাওয়া দাওয়া করাবে। আপনি খাওয়া দাওয়া করতে থাকেন, পরে আমি এই বিষয়টা দেখতেছি। একদম টেনশন করেন না আপনি।